সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই বছরটা সবার জন্য খুব ভালো কাটে এই কামনাই করি। আজকের ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙেছে আমার, প্রায় ওই 6টার দিকে। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে সবার আগে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। রনি আর ময়ূখ এখন একটু মন্দিরে যাচ্ছে। প্রতি বছর ছোটোখাটো করে গণেশ পুজোটা আমি ঘরেই করার চেষ্টা করি। এবছর কিছু অসুবিধার জন্য আমি সেটা করে উঠতে পারিনি। রনি যেহেতু ব্যবসা করে, সেই জন্য খাতা লেখার ব্যাপার তো একটা থেকেই যায় না, সেই কারণেই মন্দিরে গেল ওরা দুজনে পুজো দিতে। এখন ঘড়িতে ওই 6:30 মতো বাজে। রনি বাড়িতে এসেছে ওই 5টা নাগাদ। এসে খাওয়া দাওয়া সেরে ও একটু ঘুমিয়েছে, তো ওকে আমি আর ডিস্টার্ব না করে ঘুমাচ্ছে ঘুমাক, আমি চলে এসেছি রেডি হতে। শাড়িটা তো পরেই নিয়েছি, এখন একটু হালকা করে মেকআপ করে নিচ্ছি। রেডি হয়ে তারপরে বাবুমশাইকে ডাকবো, ডেকে বলবো চলো রেডি হয়ে গেছি, চলো ঘুরে আসি। আগে থেকে সেরকমই কিছু প্ল্যান করা ছিল না, হঠাৎ করেই আমার মাথায় আসলো যে একটু বেরোনো যাক, সারাদিন ঘরে বসে আর ভালো লাগছে না, সেই কারণেই রেডি হয়ে নেওয়া। ময়ূখও বসে বসে এখন টিভি দেখছে, আমি রেডি হয়ে নিই, তারপর ময়ূখ রেডি হবে। আমরা দুজন রেডি হয়ে তারপরে রনিকে ডাকবো। যাবো একটু বাঘাযতীন পার্ক। বাঘাযতীন পার্কের সামনে যে রাস্তাটা আছে সেখানটা খুব সুন্দরভাবে আলপনা দেয়। গতকাল রাতেই খবরেতে দেখেছিলাম, আর প্রত্যেকের ফেসবুকেও দেখেছি আজকে সারাদিন ধরে। তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে বলো তো একটু। ওই 7টা মতো বাজে এখন, বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। যেতে যেতে একটু লিপিকেও ফোন করে নিলাম। লিপিকে তোমরা নিশ্চয়ই চেনো, তো ওকে ফোন করে নিলাম। ওরাও আছে ইস্কন মন্দিরের সামনে, তাই ওরাও আসবে। দেখো পৌঁছেও গেছি বাঘাযতীন পার্কে। তো দেখো রাস্তাটা কি সুন্দরভাবে আলপনা দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে ভালো করে আমি একটু পরে দেখাচ্ছি। রনি গেছে এখন বাইকটা পার্ক করতে, তা আমরা হেঁটে হেঁটেই একটু এগোচ্ছি। ঘুম থেকে উঠেই যেহেতু বেরিয়ে আসতে হয়েছে রনিকে, ওর একটু মাথাটা যন্ত্রণা করছে, তাই বললো চলো একটু চা খেয়ে নিই, তারপরে পার্কের ভিতরে ঢুকবো। আর লিপিদেরকেও ফোন করেছিলাম, ওরা তো ইস্কন মন্দির আছে বললো, তো ওরাও এখনও এসে পৌঁছায়নি। চা খেতে খেতেই লিপিদের ফোন আসলো যে ওরা পৌঁছে গেছে। তো ওদেরকে বললাম একটু এগিয়ে আসো, এখানে একটা চায়ের দোকানে চা খাচ্ছি, তো একসাথে খাওয়া যাক। ওরা বললো যে আমরা চা খাবো না, আমরা পার্কের ভিতরে যাচ্ছি, তোমরা আসো। তা আমরা চা খেয়ে চলে এসেছি। চারিদিকে শুধু খুঁজছি ওদের কোথায় আছে। ওই যে অবশেষে দেখা পাওয়া গেছে তাদের। এখানে যথারীতি মানিক আর রনি একসাথে হলেই যেটা হয়, ব্যবসার গল্প শুরু হয়ে গেছে। সেই গল্পই মনোযোগ দিয়ে লিপি শুনছে। কাজের কাজ তো করছে এরা, দেখো না। তোজো বাড়ির থেকে বুদ্ধি করে একটা বল নিয়ে এসেছিল, সেটা দিয়ে প্রথমে তোজো আর ময়ূখ মিলে খেলছিল। আরও একজন জোগাড় হয়ে গেল ওদের বন্ধু। তা তিনজনে মিলেই এখন সুন্দর ফুটবল খেল।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া।
গীতি।
এসো এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো।
এখন ঘড়িতে ওই 9টা মতো বাজে। রনি যখন দুপুরে এসে ঘুমালো, তারপরে একটু মনে মনে দোটানার মধ্যে ছিলাম, যাবে কি যাবে না। আগের থেকে যেহেতু বিকালে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, সেই জন্য একেবারে রেডি হয়ে ওকে বলেছি যে চলো। তো দেখি না করলো না, ও নিয়ে আসলো এক কথাতেই। এসে বেশ ভালোই লাগলো, সুন্দর একটা সন্ধ্যার সাক্ষী থাকলাম। এত লোক, দুর্গাপুজোর মতো ভিড় জানো তো। আর সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সেগুলোকেও দেখলাম, বেশ ভালোই কাটলো। 2-2.5 ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এবার বাড়ি যাওয়ার পালা। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে সারাদিনই আমাদের পুরোই ভেজ, সে কারণে বাইরে কিছু খাবো না বাড়ির থেকে ভেবেই গেছিলাম। তবুও বাইরে একটু গেছি, কিছু না খেলে হয়। এই এসএফ রোডে এই ফুচকার দোকানটায় চলে এসেছি। ইনি না ফুচকা একদম পেঁয়াজ ছাড়া মাখে, একদম পিওর ভেজ। তো এখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। আর এই দেখে দেখো, তোজো আর ময়ূখের দুষ্টুমি তো আর থামে না। ফুচকা খেতে না খেতেই আবার প্ল্যান হলো চলো একটু আইসক্রিম খাওয়া যাক, কারণ ফুচকা খেয়ে কারোরই মন ভরেনি। যথারীতি চলে আসলাম আইসক্রিমের দোকানে, যার যেটা পছন্দ, পছন্দ মতো আইসক্রিম নিয়ে নিয়েছে। আজকের সন্ধ্যাটা সবাই মিলে হাসি মজা গল্পে আড্ডায় খুব ভালোই কাটলো। আর তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো তাহলে টাটা।